আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, কাজী অফিসে বিয়ে করতে গেলে তিনটি জিনিস আপনার প্রয়োজন হবেই। প্রথমত আপনার কাগজপত্র, আপনার জন্ম নিবন্ধনের কাগজ অবশ্যই অনলাইন করা থাকতে হবে। যদি জন্ম নিবন্ধনের কাগজ না থাকে অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এখানে আপনার জন্ম নিবন্ধনের কাগজও নাই, এনআইডি কার্ডও নাই, তাহলে আপনার স্কুল সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এগুলো থাকলে হবে। যেটা আপনার আছে, জন্ম সনদ হোক, পাসপোর্ট হোক, স্কুল সার্টিফিকেট, মার্কশিট হোক, যে কোনো একটা কাগজের ফটোকপি আপনি সাথে করে নিয়ে যাবেন। আবার যদি মেইন কপি সাথে তা নিয়ে গেলে ভালো। অনেক সময় নিকা রেজিস্টার দেখতে চান এই কাগজগুলো আসলে অরিজিনাল কিনা, অনেক সময় নিকা রেজিস্টার এই কাগজগুলো কিন্তু অনলাইনে চেক করে দেখবে এগুলো আসলে সঠিক কাগজ কিনা। তো এই কাগজগুলো তো অবশ্যই ছেলের বয়স একুশ, মেয়ের বয়স আঠারো সম্পূর্ণ হতে হবে। তার নিচে গেলে বয়স হলে কিন্তু আমাদের বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন না এবং কাজে বেশি বিয়ে করতে পারবেন না। দ্বিতীয়ত যে জিনিসটা আপনার প্রয়োজন হবে, সাক্ষীর প্রয়োজন। সর্বনিম্ন দুজন সাক্ষী, প্রাপ্তবয়স্ক দুজন সাক্ষী নিয়ে যেতে পারবেন, যেই কোনো দুজন সাক্ষী নিতে পারবেন। আপনার বন্ধু বান্ধব নিতে পারবেন, আত্মীয় স্বজন নিতে পারবেন, মা বাবাকে নিতে পারবেন, যাকে খুশি আপনি নিয়ে সাক্ষী করতে পারবেন। এমন না যে আপনার গার্ডিয়ান নাই বিয়ে করতে পারবেন না, না আপনার দুজন বন্ধু নিয়েও আপনি সাক্ষী দিয়েও বিবাহ করতে পারবেন। অবশ্যই তাদের মুসলিম সাক্ষী হতে হবে, সুস্থ মস্তিষ্কর ব্যক্তি হতে হবে। তৃতীয়ত যে বিষয়টি আপনার প্রয়োজন হবে, আপনার টাকা পয়সার ব্যাপারে একটা বাজেট তৈরি করবেন, কতটুকু খরচ যেতে পারে তার একটা প্রাথমিক একটা আমি ধারণা দিব। প্রথমত আপনি ধরেন নিয়ত করলেন আমি এক লাখ টাকা কাবিন করবো, এক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি আপনার চোদ্দশো টাকা আসবে। আর আরেকটা খরচ আসবে আপনি বিয়ে পড়ানো, যে হুজুর আপনাকে বিয়ে পড়াবে তাকে ধরেন এক হাজার টাকা দিতে হবে, তাহলে আপনি চব্বিশশো টাকা একটা বাজেট ঠিক করে নেবেন। আর যাতায়াত খরচ একটা অ্যামাউন্ট একটা বাজেট করে নিয়ে আসবেন। আর যদি আপনি নিয়ত করেন দুই লাখ টাকা কাবিন করবেন, তাহলে বারোশো চব্বিশ চোদ্দশো দুগুণে আঠাশশো টাকা রেজিস্ট্রেশন খরচ, আর হুজুর হাদিয়া এক হাজার টাকা। যদি তিন লাখ টাকা করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন খরচ চোদ্দশো করে বিয়াল্লিশশো টাকা, আর হাদিয়া খরচ হুজুর হাদিয়া এক হাজার টাকা। আর চার লাখ টাকা কাবিন করলে আপনার পাঁচ হাজার ছয়শো চোদ্দশো করে হিসাব করলে রেজিস্ট্রেশন খরচ, আর হুজুরের হাদিয়া এক হাজার টাকা। আর আপনি যদি পাঁচ লাখ টাকা কাবিন করেন তাহলে আপনার সাত হাজার টাকা চোদ্দশো করে হিসাব করলে হুজুরের খরচ এক হাজার, আট হাজার টাকা আসতেছে। আপনি যদি দশ লাখ টাকা কাবিন করেন এই ক্ষেত্রে কত আসবে? চোদ্দশো করে চোদ্দ হাজার টাকা না, দশ লাখ টাকা কাবিন করলে প্রথম পাঁচ লাখ আপনি চোদ্দশো করে সাত হাজার টাকা দিতে হবে, পরবর্তী পাঁচ লাখ একশো করে পাঁচশো টাকা, তাহলে মোট সাত হাজার পাঁচশো টাকা রেজিস্ট্রেশন খরচ। আর যিনি বিয়ে পড়াবেন তার খরচ এক হাজার টাকা, মোট আট হাজার পাঁচশো টাকা আপনার খরচ হতে পারে, তার বেশি কম বেশি হতে পারে। এই সকল একটা বাজেট হিসাব করে অবশ্যই সাথে করে অ্যামাউন্ট একটা নিয়ে আসবেন। অবশ্যই যে কাজটি করবেন, যে কাজ অফিসে বিয়ে করেন ভালো করে খোঁজ খবর করে নিবেন এই কাজী অফিসটি রেজিস্ট্রেশন কার্যালয়টি সরকার অনুমোদিত কিনা, যে কাজী আমাকে বিয়ে পড়াতে আসছে বিয়ে পড়াবে তিনি লাইসেন্স প্রাপ্ত কিনা, সবকিছু যাচাই বাছাই করে ভালো করে বিয়ে রেজিস্ট্রেশন করতে যাবেন, না হলে আপনি প্রতারিত হতে পারেন। কোনো দালালের মাধ্যমে বিয়ে রেজিস্ট্রেশন করবেন না, সরাসরি নিজে কাজে অফিসে গিয়ে কথা বলে আপনি সবকিছু ঠিক করে তারপর অবশ্যই যাবেন, অথবা নিকা রেজিস্ট্রারকে আপনার বাসায় নিয়ে বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।